আপনি একটা ফেসবুক পেজ খুলেছেন, সেই পেজ থেকে আপনি চাইছেন ইনকাম করতে, কিন্তু সেই ফেসবুক পেজের হয়তো দেখা যাচ্ছে আপনি রেগুলার ভিডিও আপলোড করছেন, রেগুলার কন্টেন্ট দিচ্ছেন, আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো, তারপরেও হয়তো ফেসবুক থেকে আপনাকে রিচ দিচ্ছে না, এঙ্গেজমেন্ট দিচ্ছে না, আপনি বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছেন না বা ভিউজ পাচ্ছেন না। তার একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে আপনার পেজের নাম ভুল থাকা। হয়তো আপনি এমন একটা কোয়ালিটির ভিডিও করছেন, সেই কোয়ালিটির সাথে আপনার ফেসবুক পেজের নামটা মিলছে না। হয়তো আপনি টেকনিক্যাল ভিডিও করছেন, সেখানে হয়তো আপনি আপনার ফেসবুক পেজের নামটা লাইফস্টাইল ব্লগ রিলেটেড দিয়েছেন, বা হয়তো আপনি একটা লাইফস্টাইল ব্লগ দিচ্ছেন, সেখানে আপনি হয়তো আপনার ফেসবুক পেজের নামটা cooking video cooking blog related রেখেছেন। তো এক্ষেত্রে আমরা যতদিন না ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করে ঠিক করব, ততদিন কিন্তু আমাদের ভিডিও ফেসবুক পেজে আমরা যতই দিই না কেন, ফেসবুক পেজে কিন্তু আমাদের ভিডিও রিচ বা এঙ্গেজমেন্ট কোনোটাই দিবে না। তো রিচ না পেলে আমরা কোনোভাবেই ভিডিও থেকে এঙ্গেজমেন্ট পাবো না, আর এঙ্গেজমেন্ট না পেলে কোনোভাবেই আমরা মনিটাইজেশন পাবো না এবং আমরা কোনোভাবেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবো না। তো চলুন আপনাদেরকে খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের ফেসবুক পেজের নাম যদি ভুল থেকে থাকে তাহলে সেই নামটিকে কীভাবে পরিবর্তন করে খুব সহজে আপনারা সেই নামটিকে পরিবর্তন করে ঠিক নাম দিবেন, বা সেই নাম পরিবর্তনের পুরো প্রসেসটা, নাম চেঞ্জের পুরো প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তার আগে আমি বলে রাখবো, আপনারা যারা যারা আমার এই R D Tech Bangla YouTube চ্যানেলে আপনারা যারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এরকম সাজেশনমূলক ফেসবুক এবং ইউটিউব সম্পর্কিত যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার R D Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আর বেশি দেরি না করে আপনাদের সাথে মানে মূল ভিডিওর মূল প্রসেসে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আপনারা ফার্স্ট অফ অল আপনাদের ফেসবুক যে রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে আপনারা অন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে এখানে অন করে নিলেন। ফেসবুকের যে আপনাদের আপনারা যেই পেজে আর কি আপনারা নাম চেঞ্জ করতে চাইছেন বা যেই পেজের আপনারা চাইছেন যে নামটা ঠিক নেই তো নামটা চেঞ্জ করবেন, তো সেই পেজটায় চলে আসবেন। তো পেজে আসার পরে আপনারা সরাসরি এই ফেসবুকের যে আপনাদের এই আইকনটায় ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে আপনারা আইকনে আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে এখানে ক্লিক করার পরে আপনারা এখানে একদম নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে সেটিংস এন্ড প্রাইভেসি এই অপশনটা আছে, এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পরে আপনারা সেটিংস অপশনে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে আপনারা ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন এখানে রয়েছে একটা অপশন। তো আপনারা এখানে সার্চ করতে পারেন। তো এখানে আপনারা লিখবেন page P A G page set up S E T. তো আপনারা এই যে পেজ সেটআপ এই অপশনটাকে সার্চ করে বের করবেন। তো পেজ সেটআপ এই অপশনটাকে সার্চ করে বের করার পরে আপনারা এইখানে যে নেম অপশনটা রয়েছেন এই নেম অপশনে আপনারা ক্লিক করবেন। তো এই নেম অপশনে ক্লিক করার পরে আপনারা আপনাদের যদি নাম চেঞ্জ করতে চান তো এখানে আপনাদের একটা নেম অপশন যে আপনাদের, আমার যেমন এটা R D Tech Bangla, তো আমার এই R D Tech Bangla এটা আমার নতুন পেজ। তো এই পেজটার নাম আমি কয়েকদিন আগেই এটা পরিবর্তন করেছি, সেই জন্য আমার এখানে মানে এই যে রিভিউ চেঞ্জ এই অপশনটা আপনাদের এখানে নীল হয়ে আপনারা এখানে চেঞ্জ মানে রিভিউ চেঞ্জ অপশনটা ক্লিক করার পরে আপনারা এই জায়গায় কিন্তু আপনারা টাইপ করে আপনারা যেই নামটা দিতে চান আপনাদের পেজের, আপনারা যেই নামটা ঠিক মনে করছেন তো সেই নামটা কিন্তু আপনারা খুব সহজেই এখানে দিয়ে দিতে পারবেন। তো আপনারা সেই নামটা খুব সহজেই এই জায়গাতে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে এই জায়গায় পেজের নামটা লেখার পরে আপনারা এখানে রিভিউ চেঞ্জের যে অপশনটা সেই রিভিউ চেঞ্জের অপশানে ক্লিক করবেন একবার, তাহলে কিন্তু আপনাদের পেজের নামটা সেভ হয়ে যাবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তো এই পেজের নাম আপনারা চেঞ্জ করার ষাট দিন কিন্তু আপনারা অন্য কোনো মানে পেজের নাম চেঞ্জ করতে পারবেন না। মানে ষাট দিনের আপনি ধরুন একটা পেজের নাম আপনি চেঞ্জ করলেন, চেঞ্জ করার ষাট দিনের মধ্যে আপনি কিন্তু পেজের নাম আর চেঞ্জ করতে পারবেন না। তো এই কথাটা আমার বলে রাখা খুব ভালো মানে দরকার আর কি। আর তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আমার এই পেজের নামটা আমি এই গত তিন চার দিন আগে সেভ করেছি, তো সেই কারণে কিন্তু আমার এইখানে এই অপশানটা কিন্তু দেখাচ্ছে না। তো যাই হোক, আপনারা যদি পেজের নাম চেঞ্জ করেন তাহলে পেজের নাম আপনারা ভেবেচিন্তে চেঞ্জ করবেন, বা সেটা খুব মানে ভেবেচিন্তে ধীস্থভাবে চেঞ্জ করবেন, কারণ পেজের নাম যদি আপনারা একবার চেঞ্জ করে দেন তাহলে ষাট দিনের মধ্যে কিন্তু মানে সিক্সটি ডেজের মধ্যে কিন্তু আপনারা আর পেজের নামটা চেঞ্জ করতে পারবেন না। তো যেটা আপনাদের পেজের নাম রাখবেন সেটা খুব ভেবেচিন্তে নাম রেখে তারপর আপনারা রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করলে আর কিন্তু ষাট দিনের মধ্যে আপনাদের ভুল থাকলে আর সেটা সংশোধন করতে পারবেন না, সেটা ষাট দিন পরে আপনারা চাইলে সংশোধন করবেন। কিন্তু বারবার পেজের নাম বদলানোটাও কিন্তু খুব একটা ভালো মানে ইয়ে যায় না, ফেসবুক যে টিমের কাছে সেটা খুব ভালো একটা মেসেজ যায় না। তো সেই জন্য বলবো আপনারা ভালো করে এই প্রসেস অনুযায়ী মানে ঠিকঠাক করে আপনাদের পেজের নামটা দিয়ে এভাবে করে নেবেন। তো যাই হোক, আপনাদেরকে বলে দিলাম কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগ মানে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং একটা ভালো মানে খুব সুন্দর কমেন্ট করবেন এবং পরামর্শ দিবেন আমি কি ধরনের টপিক নিয়ে ভিডিও করবো। তো সেই টপিক অনুযায়ী আমি আমি আপনাদের প্রবলেম সলভ করে ভিডিও করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। টাটা, বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।